ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. اللهم لك الحمد ولك الشكر بالإسلام، اللهم لك الحمد ولك الشكر بالقرآن، اللهم لك الحمد ولك الشكر بالحديث। আয় আল্লাহ, জোহরের আগ থেকে মাগরিবের আগ পর্যন্ত আয় আল্লাহ এই মজমায় বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গা থেকে কোরআন থেকে আলোচনা করা হয়েছে। আয় রব্বুল আলামিন, যাহা কিছু আলোচনা হয়েছে তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আমরা যারা শরীক হইলাম, আলোচনা করলাম আর শুনলাম, রব্বুল আলামিন এই আলোচনার উপরে সবাইকে আমল করার তৌফিক দিয়ে দান। রব্বুল আলামিন, আয় আল্লাহ, এই মজলিসের মধ্যে আমরা যারা বসছি এমন কোন মানুষ নাই যার আপনজন কবরে নাই। আয় রব্বুল আলামিন, আমরা কেউ বাবাকে হারিয়ে ফেলছি, কেউ আবার মাকে, কেউ আবার আপনজনদেরকে হারিয়ে ফেলছি। আয় দয়ার মালিক, মেহেরবানি করে আমাদের আপনজনের কবরে আর সব পৌঁছায় দাও, কবরগুলোর জান্নাতের বাগান বানা দাও। আয় আল্লাহ, চল্লাকার জমিনে ব্যতিক্রম ধর্মী আজকের এই আয়োজন, আয় আল্লাহ, শুধুমাত্র মা বোনদের জন্য এই আলোচনা, হাজার হাজার মা বোনদের সমাগম। আয় আল্লাহ, মা বোনদের মনের মধ্যে অনেক ব্যথা, অনেক কষ্ট, জানি না রব্বুল আলামিন কার মনে কি কষ্ট, কি ব্যথা, কি যন্ত্রণা। রব্বুল আলামিন মেহেরবানি করে সকলের মনের জায়েজ আশাগুলো তুমি পূরণ করে দাও। আয় রব্বুল আলামিন, আমাদের সকলকে, নারী পুরুষ সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করার সুযোগ করে দাও। আয় আল্লাহ, বেশি বেশি দান সদকা, আয় আল্লাহ, বেশি বেশি দান সদকা করার সুযোগ করে দাও। রব্বুল আলামিন, সামনে যেই নির্বাচন আসবে আল্লাহ, আয় আল্লাহ, ইসলাম যেন বিজয় হয়, কোরআনের আইন যেন এই বাংলাদেশে কায়েম হয়, আয় আল্লাহ, সেই তৌফিক আমাদের মাঝে দিয়ে দাও। আয় আল্লাহ, আমরা যেন সঠিক মার্কায় সঠিক মানুষদেরকে রায় দিতে পারি, আয় আল্লাহ, সেই তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, আমরা যারা এখানে হাত তুলে আমিন আমিন করতেছি মালিক, আয় আল্লাহ, আমাদের সকলকে হজ্জে বাইতুল্লাহ নসিব ফরমাও। আমরা যারা একবার গিয়েছি বারবার যাওয়ার সুযোগ করে দাও।
আয় আল্লাহ, আমি কাবায় গিয়ে দেখেছি মালিক, ওখানে অনেক ছোট ছোট মানুষ, অনেক মানুষ সেখানে গিয়ে দেখেছি, অনেক মানুষের চোখ নাই, অন্ধ, অনেক মানুষের হাত নাই, তারাও কাবা চত্বরটা তোয়াফ করে। এখানে আমরা সকলেই সুস্থ সবল মানুষ রয়েছি। আয় আল্লাহ, মেহেরবানি করে এখানে আজকে আমার সাথে যারা যারা হাত তুলেছে, আয় আল্লাহ, সকলকে বারবার মক্কা মদিনা জিয়ারত নসিব ফরমাও। আয় আল্লাহ, আমরা যেই মাহফিলে বসে আলোচনা করলাম, মাহফিলের চতুর্দিকে অসংখ্য কবরস্থান রয়েছে। আয় আল্লাহ, মেহেরবানি করে সকল কবরস্থানের আযাবগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, অসংখ্য মা বোন, অসংখ্য ছাত্র ছাত্রী হাত পেতে দিয়েছে রব্বুল আলামিন। আয় আল্লাহ, মেহেরবানি করে সকলের মধ্যে সফলতা দিয়ে দাও। আয় আল্লাহ, রোডে ঘাটের অ্যাক্সিডেন্ট থেকে তুমি হেফাজত করো। আল্লাহ, সর্বোপরি আফজাল ভাইকে তুমি দিনের জন্য কবুল করে নাও। আল্লাহ, গোটা বিশ্বের মধ্যে কোরআনের দাওয়াত যেন দিতে পারে, আমার এই ভাইটাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, যেই সমস্ত মা বোন বৃদ্ধা হয়ে গেছে, আল্লাহ তাদের হায়াতের মধ্যে বারাকা দিয়ে দাও, অসুস্থতা থাকলে দূর করে দাও। আল্লাহ, আমাদের সকলের প্রতি নেক হায়াত দিয়ে দাও, আমলের জিন্দেগি দিয়ে দাও। রব্বুল আলামিন, অনেক কিছু বলার ছিল, আল্লাহ সময় সংক্ষিপ্ততার কারণে আর কিছু বলতে পারলাম না। আল্লাহ, যা কিছু আমাদের জন্য কল্যাণ সব কিছু দিয়ে দাও, যা কিছু অকল্যাণ সব কিছু দূরীভূত করে দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সকলে পড়ুন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমরা যারা আমন্ত্রিত ওলামা একরাম হয়ে এখানে তাফসীর করার জন্য এসেছি, আয় আল্লাহ, সুন্দর মেহমানদারের ব্যবস্থা ছিল, আয় আল্লাহ, সুন্দর আপ্যায়নের ব্যবস্থা ছিল। আয় আল্লাহ, যার বাড়িতে খানা পিনা খাইলাম, আয় আল্লাহ, তার আয় আল্লাহ বাড়ির বালা মুসিবত দূর করে দাও। আয় আল্লাহ, তার বাড়ির মধ্যে খাস রহমত নাজিল করো। আয় রব্বুল আলামিন, আমরা যেই মা বাবার কারণে সম্মানের আসনে আল্লাহ দিনের পর দিন যায়, রাতের পর রাত যায়, যে মা বাবা আমাদেরকে কষ্ট করে লেখাপড়া করাইছে, যেই শিক্ষকরা আমাদের পিছনে শ্রম দিয়েছে, আয় আল্লাহ, যেই স্যাররা আমাদেরকে লেখাপড়া করাইছে, কাল কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন তাদেরকে তুমি সম্মানের আসন দিও।
দুনিয়াতে তুমি তাদেরকে মাফ করে দাও, মা বোনদেরকে সুস্থতা দিয়ে দাও। আল্লাহ, পিতা মাতার খেদমত করার তৌফিক দিয়ে দাও, স্বামীর খেদমত করার সুযোগ করে দাও। আয় আল্লাহ, আমরা যারা স্বামী রয়েছে আল্লাহ, আমাদেরকেও আয় আল্লাহ মা বোনদের সুন্দরভাবে ভরণ পোষণ দেওয়ার সুযোগ করে দাও। সুদ মুক্ত, ঋণ মুক্ত, আয় আল্লাহ, হারাম মুক্ত জীবন দিয়ে দাও। تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين واجعل آخر كلامنا عند الموت لا إله.